Amar Khabor.
কেবল মুরারই বিধানসভায় এক লক্ষ ভোটে Birbhum লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায়কে লিড দেবার প্রতিশ্রুতিবদ্ধ করল সকল নেতৃত্বকে নিয়ে রাজ্যের ক্ষুদ্র মাঝারি বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। বেশ কয়েক বছর ধরেই মুরারই বিধানসভার তৃণমূল নেতৃত্বদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পেয়েছিল, আর সেই নিয়ে চিন্তার ভাঁজ পড়েছিল জেলা তৃণমূল কংগ্রেসের। সেই গোষ্ঠীদ্বন্দ্বকে পুরোপুরিভাবে নির্মূল করেই সকলকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। সেই আহ্বানেই সকলে সাড়া দিয়ে এদিন মুরারই বিধানসভার রাজগ্রামে একটি বিশাল জনসভার আয়োজন করা হয় শতাব্দী রায়ের সমর্থনে। সেই মঞ্চেই সকল নেতৃত্ব একত্রিত হয়ে শতাব্দী রায়কে এক লক্ষ ভোটে লিড দেওয়ার প্রতিশ্রুতি দেন। তৃণমূল কংগ্রেসের দাবি এই জনজোয়ারে বুঝিয়ে দিয়েছে মানুষ আছে তৃণমূলের পাশে। এদিনের এই সভা মঞ্চ থেকে মুরারই বিধানসভার চারটি অঞ্চল থেকে প্রায় পাঁচশো জন বিজেপি, সিপিএম এবং কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। চন্দ্রনাথ সিংহ ছাড়াও এদিনের সভা মঞ্চে উপস্থিত ছিলেন ত্রিদীপ ভট্টাচার্য, বিনয় ঘোষ, আলী খান, আলী আসাগর, বাবলু ভকত, সিরাজুল ইসলাম সহ আরও অন্যান্য নেতৃত্ব।
যে সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা উপস্থিত হয়েছে তাদেরকে বারবার বলছি, আপনারা বসে পড়ুন। আমাদের মিটিং আমরা শুরু করবো। আমরা পেয়ে গেছি আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, তিনি উপস্থিত হয়েছেন, আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
এনআরসি করবে এবং এনআরসি এর মাধ্যমে সমস্ত বাংলার মানুষকে ভয় দেখাচ্ছে, চমকে ধমকে রাখার চেষ্টা করছে। বলছে বাবার সার্টিফিকেট দেখাতে হবে। আমাদের এই জন্ম সার্টিফিকেট নেই, আমার বাবা মায়ের জন্ম সার্টিফিকেট আমি কোথায় পাবো? সত্তর সালের দলিল দেখাতে হবে। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা দিন রোজগার না করলে সংসার চলে না, তারা সত্তর সালের দলিল কোথায় পাবে? আমরা দু বছর আগে দেখলাম আসামে উনিশ লক্ষ মানুষ এখনো তারা জেল খাটছে, তাই তারা এখনো জেলে বন্দি আছে। তাদের অপরাধ, তারা জন্ম সার্টিফিকেট দলিল দেখাতে পারেনি, তাই তারা বাংলাতে আইন চালু করার চেষ্টা করছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাই বলেছেন, প্রতিদিন দুটো তিনটে করে মিটিং করছেন। তিনি বাংলার মানুষকে জাগ্রত করার চেষ্টা করছেন। যারা ঘুমিয়ে থেকে লাভ নেই, শিওরের সমন এসছে, আর অন্য দলে ভোট দিয়ে লাভ নেই, বিজেপিকে হারাতে হবে, সিপিএমকে কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে সাপোর্ট করা হবে। তাই আমাদের কাছে মমতা ব্যানার্জি বলতে এসছে, যার ঘুমিয়ে থাকো না।
শিওরে কিন্তু সমন চলে এসছে এনআরসি ক্যাব। আমাদের এইখানে যত মানুষ আছে সবাই মাথার উপরে এনআরসি ক্যাব ঝুলছে। কেননা চল্লিশ বছরের যাদের বেশি বয়স, আমাদের মনে হয় কারো আমাদের জন্ম সার্টিফিকেট নেই, কারো বাবা মায়ের জন্ম সার্টিফিকেট নেই। কেননা তখন পঞ্চায়েতে পৌরসভাতে জন্ম সার্টিফিকেট ছিল না। তাহলে আমরা কি জেলে বন্দি থাকবো? তাই মমতা ব্যানার্জি প্রতিদিন একটা কথাই বলছে, এ লোকসভা ভোট জীবন মরণের ভোট, এ লোকসভা ভোট গণতান্ত্রিক অধিকার রক্ষার ভোট। তাই গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য, ছেলে সংসার নিয়ে শান্তির সঙ্গে বসবাস করার জন্য এ ভোটে আমাদের জিততেই হবে। এখানে হেরে যাবো মানে নিজের মরণ মৃত্যুবরণ করা। তাই লড়াইয়ের হার জিত আছে, কিন্তু আমাদের এই লড়াইয়ে একটাই লক্ষ্য, একটাই টার্গেট, যত বেশি ভোটে জেতা যায় সেটাই আমাদের মঙ্গল। আমি বলছিল চল্লিশ হাজার ভোট। তাই যত প্রতিটি অঞ্চল থেকে, প্রতিটি বুথ থেকে নিজেদের মধ্যে দ্বন্দ্ব থাকলে তুলে রাখুন, মারামারি পরে হবে, আগে আপনি জীবন বাঁচুন, আপনার ছেলে মেয়েকে বাঁচান, তারপরে শত্রুর সঙ্গে লড়াই করবেন। আমাদের প্রতিটি বুথ থেকে, প্রতিটি অঞ্চল থেকে যতটা পারা যায় লিড দিতে বুঝিয়ে দিতে হবে। মুরারই তৃণমূল কংগ্রেসের মুরারই, জোড়াফুলের মুরারই, মমতা ব্যানার্জির মুরারই।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine triple zero এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।